খেজুরের বীজ ফেলে না দিয়ে এভাবে কফি বানিয়ে নিলে অনেক উপকার পাওয়া যায়। প্রথমে বিচিগুলোকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, তার জন্য ভেজা ভেজা কালো লাগছিল। মিডিয়াম আছে 5 মিনিট শুকনা পাতিলে এভাবে ভেজে নিলেই আবার কালারটা সাদা হয়ে যাবে, শুকিয়ে যাবে। হালকা তাপে 15-20 মিনিট নেড়ে চেড়ে ভেজে নিলে হয়ে যাবে ব্লেন্ডারে গুঁড়া করা উপযোগী। যখন বিচিগুলাতে এরকম কালো কালো পোড়া পোড়া দাগ হবে তখন এগুলাকে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। তারপর ব্লেন্ডারে দিয়ে ভালোভাবে ঢাকনা লাগিয়ে গুঁড়া করে নিতে হবে। ভয় পাওয়া যাবে না, ব্লেন্ডারে দেওয়ার পর অনেক শব্দ হবে, তো কিছুক্ষণ পরে শব্দ কমে গেলে তখন এটাকে খুলে দেখতে হবে গুঁড়া হয়েছে কিনা। নিচে গুঁড়া অংশটুকু থাকবে আর উপরে এরকম দানা দানাগুলো থাকবে, তখন এগুলাকে আবারও ব্লেন্ডারে দিয়ে গুঁড়া করতে হবে। যদি মনে হয় এটাকে আরেকটু ভেজে নিলে ভালো হবে, তাহলে আবারও একটু শুকনা পাতিলে দিয়ে ভেজে নিতে হবে। এভাবে আমি ভেজে নিয়েছি আর কালারটা আবার একটু কালচে কালচে হয়ে গিয়েছে। এখন এগুলা হালকা একটু ঠান্ডা হয়ে গেলে আবারও ব্লেন্ডারে দিয়ে গুঁড়া করে নিতে হবে। ফেলে না দিয়ে বিচিগুলো দিয়ে কফি বানিয়ে নিলে আমাদের অনেক উপকার হবে, তারপরে আবার টাকাও বাঁচবে। যারা কফি লাভার আছেন তারা বাড়তি টাকা খরচ না করে এভাবে খেজুরের বীজ দিয়ে কফি বানিয়ে খেয়ে দেখতে পারেন। তাছাড়া এই খেজুরের বীজের কফিতে অনেক ঔষধি গুণাগুণ রয়েছে যা আমাদের শরীরের জন্য অনেক উপকার। এই বীচিতে রয়েছে খনিজ, শর্করা, ফাইবার। ফাইবার কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে, অতিরিক্ত ওজন কমিয়ে ডায়াবেটিক্সকে নিয়ন্ত্রণ রাখে, শরীরকে প্রকৃতভাবে দূষণমুক্ত করে। এই বীজের গুঁড়া হজম শক্তি বৃদ্ধি করে, পেটের বিভিন্ন রোগবালাই সমাধান করে। যাদের হাই ব্লাড প্রেশার ও কিডনির সমস্যা আছে তাদের জন্য অনেক উপকারী হবে এই বীজের কফি। আমি এই বীজগুলো রোজার মধ্যে খেজুর খেয়ে জমিয়ে রেখেছিলাম আর এটা আমি রোজাতেই বানিয়েছিলাম কফিটা, এতদিন পর আপনাদের সাথে শেয়ার করছি। এবার দেখা যাক কিভাবে আমি এই গুঁড়া দিয়ে কফি বানিয়ে নিলাম। আমি একটা পাতিলে 4 থেকে 5 কাপ পরিমাণ পানি নিয়েছি। হালকা গরম হওয়ার পর আমি এখানে 4 চামচ কফির গুঁড়া দিয়ে দিলাম। আর কফিগুলা গুঁড়াগুলা দেখতে কিছুটা কফির কালারের মতোই লাগছে। এখন এটাকে আমি ভালো করে ফুটিয়ে নিব। 5-6 মিনিট জাল করে নেওয়ার পর এই বীজের গুঁড়াগুলা থেকে চা পাতার মতো কালচে কালচে কালার বের হবে। তারপরে এটাকে আমি দুধ চিনি দিয়ে কফি বানিয়ে নিব। আমি এই কফি একবার খাওয়ার পর আবারও এক কাপ নিয়েছিলাম, সাথে তাসমিমও আমার সাথে খেয়েছে। এখন আবারও আমি সবার জন্য বানিয়ে নিচ্ছি। ওদের নাকি খেতে ভালোই লেগেছে আর কালারটাও অনেক সুন্দর হয়েছে। আর এটার একটা কফি কফি ফ্লেভারও আছে, আপনারাও খেয়ে দেখতে পারেন। ভালো লাগলে লাইক, কমেন্টস ও শেয়ার দিবেন। আল্লাহ হাফেজ।
এটা একটা নিঃশ্বাস ছিল।